আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে বর্তমানে রসুনের বাজার একেবারে স্থিতিশীল, বাড়তেছে না রসুনের বাজার। তো কী কারণে বাড়তেছে না রসুনের বাজার এবং ব্যবসায়ী ভাই যারা আছে তারা রসুনগুলো বর্তমানে কী দামে বেচা কেনা করছে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে রসুনের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা সামনে একটি ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা বাজারে রসুন কিনতেছে। তো চলুন জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে বাজারে সর্বোচ্চ ভালো মানের রসুনগুলো কী দাম যাচ্ছে?
8200।
আর মিডিয়াম
মিডিয়াম 7000, 7200, 7500, 6000।
আর ছোট রসুনগুলো কী দাম এসেছে? আর রসুনের দাম একেবারে স্থিতিশীল দেখতে পাচ্ছি, বাড়তেছে না, এর কারণটা কি?
কমে গেছে বাজার।
মানে চাহিদা নেই নাকি?
না, চাহিদা কম।
তো কবে নাগাদ বাড়তে পারে রসুনের দাম? এরকম কোনো এক সপ্তাহ পর বাড়বে।
আরও এক আধ সপ্তাহ পর।
দর্শক, আমরা সামনে আরও একটি ব্যবসায়ী ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা রসুন কিনতেছে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে সর্বোচ্চ ভালো মানের রসুনগুলো কী দামে কিনলেন?
সর্বোচ্চ ভালো মানের রসুন ৮,০০০ পর্যন্ত,
৮,০০০ টাকা। আর যেটা মিডিয়াম?
মিডিয়াম ৭ থেকে ৭.৫।
ভাই, রসুনের বাজারে একেবারে দেখছি স্থিতিশীল, বাড়তেছে না, এর কারণটা কি?
রসুনের বাজার বাহির থেকে আমদানি হচ্ছে,
বাইরে থেকে আমদানি হচ্ছে। দেশি রসুনগুলোর দাম কবে নাগাদ বাড়তে পারে?
এখন আস্তে আস্তে কমে যাবে, আর কিছুদিন পর রসুন উঠছে।
নতুন রসুনগুলো উঠলে আরও কমে যাবে বাজার। দর্শক, আমরা এখানে আরও একটি ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা রসুন কিনেছে আজকে বাজারে। তো চলুন ভাই থেকে জেনে নেব কোন রসুনগুলো কী দামে কিনলো এবং বর্তমানে রসুনের বাজার অবস্থা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
আজকে সর্বোচ্চ ভালো মানের রসুনগুলো কী দামে কিনলেন?
ভালোটা ৯,০০০ টাকা দাম, একের দাম।
আর যেটা মিডিয়াম কোয়ালিটির
মিডিয়ামটা তার নিচুটা ৮,০০০, ছোটোটা ৭,০০০।
৮,০০০, একেবারে ছোটোটা। রসুনের বাজার একেবারে স্থিতিশীলের কারণটা কি?
পাগল, নতুন মাল উঠবেনি আর কিছুদিন পর।
মানে দাম একেবারে বাড়তেছে না, মানে চাহিদা নেই এজন্য আর কি।
না, দাম বাড়বে না। আর দাম বাড়ে এখন, গাছ বাড়ালে ঠিক না,
মানে নতুন রসুন উঠলে আরও দাম কমে যাবে।
কমে যাবে।
দর্শক, বর্তমানে রসুনের বাজার স্থিতিশীলের কারণ ব্যবসায়ী ভাইদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারলাম, রসুনের বর্তমানে খুব একটা চাহিদা নেই। তারপরেও এখন যে রসুনগুলো আছে আরও কয়েকদিন পরে কিছুটা বাড়তে পারে রসুনের দাম। আর তারপরে যদি নতুন রসুনগুলো বাজারে উঠে তাহলে বর্তমানে যে রসুনের বাজারটা আছে তার আরও কমে যাবে রসুনের দাম। তো দর্শক, আজকের মতো এই ছিল রসুন নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় রসুনের দাম কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।